কিন্তু ঝামেলা তো আরো আছে। ঝামেলা হচ্ছে এখন আমরা কিছু হাদিস দেখি তাকদীরের বিষয়গুলো। একটা হাদিসে বলা হয়েছে কোরআন উম্মুল কিতাব, এই কিতাব আসমান জমিন সৃষ্টির বহু বছর আগে এই উম্মুল কিতাব সৃষ্টি করা হয়েছে, লেখা হয়েছে। সেই উম্মুল কিতাবে আছে যে আবু লাহাব যে ধ্বংসপ্রাপ্ত হবে, তার দুহাত ধ্বংস হবে, সে যে জাহান্নামী হবে, ফেরাউন যে জাহান্নামী হবে, এটা আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টির বহু বছর আগে উম্মুল কিতাবে লিখে রেখেছেন। এখন আবু লাহাব তার বহু পরে আসলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তিনি আসলেন। আল্লাহ রসুলকে না মানার কারণে, ইসলামকে গ্রহণ করবার না করবার কারণে তিনি ধ্বংসপ্রাপ্ত হয়েছেন এবং আবু লাহাব ফেরাউন জাহান্নামীদের অন্তর্ভুক্ত হয়েছে। এই কথাও কোরআনেই আছে। অর্থাৎ এই কথাটা আল্লাহ আসমান জমিন সৃষ্টির বহু বছর আগে লিখে রেখেছেন উম্মুল কিতাবে। কথা কি বুঝতে পারছেন? তার মানে কি এমনটা কি হওয়া কখনোই সম্ভব ছিল যে আবু লাহাব যদি আবু লাহাব মনে করুন সে আল্লাহ রসুলকে মেনে নিল, আল্লাহ রসুলকে সে মেনে নিল এবং ফেরাউন সে কাফের না হয়ে নিজের স্বাধীন ইচ্ছা শক্তি ব্যবহার করে সে আসলে নবীকে মুসা আলাইহিস সালামকে মেনে নিল। তাইলে তো আল্লাহর কিতাব যেটা তিনি ফেরাউনের জন্মের বহু বছর আগে, আসমান জমিন সৃষ্টির বহু বছর আগে লিখে রেখেছেন, সেটা মিথ্যা প্রমাণিত হয়ে যেত, তাই না? তাহলে ফেরাউন কিংবা আবু লাহাবের কি দোষ এখানে?
আল্লাহ সবকিছু লিখে রেখেছেন, সূরা হাদিদ ৫৭-২২। কিন্তু লিখে রাখা মানে এই নয় যে তিনি আমাদের জোর করে কিছু করাচ্ছেন, বরং তিনি সব জানেন, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। আমরা যা করব তা তার জ্ঞানে আগে থেকেই আছে। এটা রেকর্ড করা, নির্দেশ নয়। ধরুন আপনি সূর্যোদয়ের সময় জানেন যে সূর্য সকালে পূর্ব দিক থেকে উঠবে। আপনি লিখে রাখলেন সূর্য পূর্ব দিক থেকে উঠবে। আপনার লেখা অনুযায়ী সূর্য উঠছে না, বরং আপনি লিখেছেন কারণ আপনি জানেন ওটা হবেই। আল্লাহর জ্ঞানও এমনই, তিনি জানেন কে কি করবে, কিন্তু তিনি করান না, বরং মানুষ নিজের ইচ্ছায় করে।